শালার আর কত কি দেখতে হইব, শেষমেশ বাঙালির ডায়লগটারও ছাড় দিল না।
কি হিংসে হয়? আমার মতো কচি কচি সুন্দরী তরুণীদের সাথে প্রেম করতে চাও? তোমাদের সেই যোগ্যতা নেই। আমি একাধারে কবি, সাহিত্যিক, সাংবাদিক, অভিনেতাও, দার্শনিক।
তবে গাইজ, এখানে আপনি কি বুঝলেন? উনি একাধারে কবি, সাহিত্যিক, ডাক্তার আরও অনেক কিছু। তবে এই কথাগুলো বলতে গিয়ে কার কথা জানি মনে হচ্ছে। দূর ভাই, আপনাদের মাথায় শুধু উল্টাপাল্টা চিন্তা, এছাড়া কোনো চিন্তা নাই, তাই না? উফ, দেখছেন বেচারা কতদূর হাঁকতে যেতেছিল, সেখানেও শান্তি নাই। তবে আপনারা যাই বলুন না কেন, এডিটটা কিন্তু সুন্দর ছিল, কি বলেন?
24 ঘন্টা আপনারা কি কি কাজ করেন?
আমরা চুরি ডাকাতি, মাদক, বাল্যবিবাহ, মৃত্যু নিবন্ধন, জন্ম নিবন্ধন, এরকম আরো এভরিথিং অনেক কাজ আছে। 72 প্রকারের কাজ আমাদেরকে করতে হয়।
তবে গাইজ, এখানে আপনি কি বুঝতে পারলেন? এনারা চুরি ডাকাতি থেকে শুরু করে বাল্য বিবাহ যত অনৈতিক কাজ আছে এগুলা করে। আসলে কথাটা তা না, কথাটা এখানে উল্টে গেছে, এনারা এগুলা সব প্রতিরোধ করে। আচ্ছা গাইজ, 2024 সালে ওবায়দুল কাদের এবং তার দলের লোকদের কি খাওয়ার সময় জানেন?
জানি না।
না জানলে সমস্যা নাই, আমি আছি না, চলুন ওবায়দুল কাদের থেকে জেনে আসি।
2024 সালে আমাদের মারা খাবার সময় কি বলেন?
আমি বলুম না, আমার শরম করে।
হতাশার কথা। সরকার পতনের সময় 2024 সাল, ঠিক কিনা বলে?
100 100, একদম 100 100।
হায় রে হায়।
গাইস, আপনারা কেউ এই মুরব্বিরে থামান। দেখছেন এই বয়সে এসে কি ডান্স দিতে আছে। তবে এনারে শুধু আমাদের এই হুজুর এই ডায়লগের মাধ্যমে থামাইতে পারবে।
মুরব্বি মুরব্বি বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
দেখছেন বাঙালি কত অস্থির, শেষমেশ প্লেনে উঠে এখনো মুরব্বি মুরব্বি শুরু করছে। তবে এই মুরব্বির দিন শেষ, সোনামণির বাংলাদেশ।
এই এই সোনামণি বসো। হুম, জান তুই ঠিক আছে, হ্যাঁ নয় নতুন নতুন।
আরে ভাই, ওনারা পারলে কেউ থামাও। মিছিলের জোশের ঠেলা একটু পর দেখা যাবে ক্যামেরাম্যানের উপরে উঠে ক্যামেরাম্যানটা নিয়ে জাকাজাকি শুরু করছে। তবে গাইজ বিশ্বাস করেন, আমি শেষ মুহূর্তটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। কথায় আছে না, বন্ধুরে বিশ্বাস করা ঠিক না, আর বিশ্বাস করলা তো বাস খাইলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তবে এত কথা বাদ দিয়ে মেন বক্তব্য শুরু করেন।
ちゃんが教えてくれたいろんな見た目になれるアプリなんだって。どれどれ。
এসএসসি এইচএসসি রেজাল্ট কি তোর?
স্যার, আমার এইচএসসি তে 3.83।
3.83 হয়, 3.83 হয়।
83।
কোন গ্রুপ? আর এসএসসি রেজাল্ট কি ছিল?
এসএসসি 2.83।
হয়েছে, হয়ে গেছে আমাদের। তোমরা কেমন স্টুডেন্ট?
গাইজ দেখছেন, এরাই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে মেধাবী স্টুডেন্ট। মুক্তিযোদ্ধার কোটা নিয়ে চাকরি বেশি, তাই তো তারা 3.83 কে 3.83 বলতেছে। এই বন্যাকালীন মুহূর্তে আনসার বাহিনী যে আন্দোলনটা শুরু করেছিল, শেষমেশ পুলিশ আর সেনাবাহিনী তাদের সাথে যেটা করলো আর কি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
কেটে আম পড়েছে?
ওরে ফারুক, ফারুককে ধরে নিয়ে আসেন, ওয়ে ফিরাচ্ছে, আমাকে ফিরাই নেই, প্লিজ।
চারদিকে যেভাবে আন্দোলনের মৌসুম শুরু হয়েছে, দুদিন পরে দেখা যাবে বিড়ালও আন্দোলন শুরু করছে। তবে সে আন্দোলনের বিড়ালের স্লোগান হবে কি জানেন? তুমি কি আমি কি, মেও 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 মেও। তবে গাইস, সিঙ্গেলরা যে বুদ্ধি করছে না, তা আমার হিসেবে ঠিকই আছে, কারণ এই আন্দোলনের মৌসুমে আন্দোলন করে এক হিসেবে একটা তো বউ পাওয়া যাবো, তাই না? তবে গাইস, আপনারা কি জানেন বাংলাদেশে বর্তমানে কয়টা লীগ আছে? না জানে কোনো সমস্যা নাই, সেপুদা আছে না, ওনার থেকে চলুন শুনে আসি।
জুতা লীগ, মোজা লীগ, ঝাড়ু লীগ, টয়লেট লীগ, হাগু লীগ, পেশাব লীগ, সব লীগের গোষ্ঠী চুরি।
তবে এর মধ্যে আপনি কয়টা লীগের নাম জানেন তা অবশ্যই কমেন্ট করে যাবেন।
আমরা এলাকা থেকে মোটামুটি 60,000 টাকা মতো কালেকশন করছি। আমরা 18 জনের একটা টিম নিয়ে যেতে চাচ্ছি আর কি। আমরা অলরেডি 30,000 টাকা দিয়ে একটা ট্রাক ভাড়া করে ফেলছি, আর হলো 8,000 টাকা দিয়ে একটা পার্সোনাল ফটোগ্রাফার অনেক ভালো ছবি তুলে ওকে ভাড়া করে নিয়েছি, আর হলো ডিজে বাহারুলকেও নিয়ে নিয়েছি 3,000 টাকা দিয়ে।